কাজী নজরুল ইসলাম রচিত লিচু চোর।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে। গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিগড়ে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুরে জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে, ঢুকি গে বোসের ঘরে, যেন প্রাণ আসলো ধরে।
যাব ফের
কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা।
সে কি ভাই যায় রে
বুলা, মালির ওই পিটনি গুলা।
কি বলিস ফের হপ্তা,
তওবা নখপ্তা।
নমস্কার।
নমস্কার।